তুমি নাকি ভীষণ রকম মাদকাসক্ত, ইয়াবা এবং গাঁজা এগুলো খাও।
কে বলে এটা? আমি আসলে কখনো শুনিনি, ফার্স্ট টাইম শুনলাম। আর যদি এটা এরকম হয়ে থাকে,
একজন হুজুর বা ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যান, এই ধরনের একটি পোস্টে থাকা একজন ভদ্রলোকের মেয়ে যথেষ্ট খোলামেলা নায়িকা, ব্যাপারটা কি সত্যি? এটা কি তুমি একটু ক্লিয়ার করতে পারো?
আমার বাবা হচ্ছেন মানে ছিলেন একজন পুলিশ, উনি মারা গেছেন। আর আমার আম্মু আমার যখন 2.5 বছর থেকে 3 বছর বয়স তখন মারা গেছেন।
লোকে তোমার সম্পর্কে বলে যে তুমি কিছুদিন আগ পর্যন্ত দেখতে আরো সুন্দরী ছিলে।
মানে আমি কেমন সুন্দরী না ছিল না।
অবশ্যই আমার শাকিব খান
সুপারস্টার কি
সুপারস্টার সাথে তুমি তো ওনার সাথে কাজ করেছো, কাজ করার এক্সপেরিয়েন্স?
ওই যে বলে দিলাম সুপারস্টার, ভুলে গেছি। কারণ হচ্ছে যে ঘুরেছিলাম হয়তো। সুপারস্টার
শাবনূর,
আমার আইডল,
পূর্ণিমা,
গুলটু গুলটু সুইট এভারগ্রিন।
শাবনূর আর পূর্ণিমার ভেতরে কাকে এগিয়ে রাখবে তোমার নিজস্ব?
আমার কাছে দুজন দুরকম।
তিশা।
এত বড় অভিনেত্রীকে নিয়ে আমাকে বলতে বলছেন, সিরিয়াসলি এটা দেখলে আমাকে।